সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আপনাদের জন্য আরও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটির থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আরও তিরিশ হাজার প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ, এই তথ্যটি কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা তো সেটা পর্যালোচনা করব। তবে তার আগে আমরা অবশ্যই বাংলা ট্রিবিউন যে প্রতিবেদনটি প্রকাশ করেছে সেই প্রতিবেদনটি একবার পড়ে নেব। তো চলুন আমরা সরাসরি প্রতিবেদনটি পড়ে আসি। তো শিরোনামটি হলো, প্রাথমিকে আরও তিরিশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়তাল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলার মধ্যে আরও তিরিশ হাজার শিক্ষক নিয়োগ করা হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন। বুধবার উনত্রিশ জুন গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় প্রাথমিক শিক্ষক বদলি কার্যক্রম উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানান। এ সময় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, প্রতিমন্ত্রী জাকির হোসেন বলেন, চলমান পঁয়তাল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করে আরও তিরিশ হাজার শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করবে মন্ত্রণালয়। মন্ত্রী আরও বলেন, প্রাথমিক শিক্ষকের হাতে আগামীর বাংলাদেশ, এ বাংলাদেশ যাতে মেধা ও জ্ঞান নির্ভর হয়ে ওঠে সেজন্য সবাইকে সচেষ্ট হতে হবে। তো আসলে এটা বাংলা ট্রিবিউন প্রকাশ করেছে। তো যদিও অনেক চ্যানেল থেকে আপনারা হয়তোবা এই সংবাদটি শুনেছেন এবং সেখানে এটাও শুনতে পারেন যে আমাদের যে পঁয়তাল্লিশ হাজার শিক্ষক নিয়োগ চলমান আছে সেখানের ভাইবা পরীক্ষা চলমান, এবং আপনারা অনেকেই শুনেছেন অনেক চ্যানেল থেকেই যে আপনাদের আগস্টের মাঝামাঝি সময়ে রেজাল্ট হবে। আসলে যেখানে আমাদের সেপ্টেম্বর অবধি ভাইবা পরীক্ষাটা চলমান থাকবে, তো সেখানে আমাদের আসলেই রেজাল্টটা পেতে হয়তো বা সেপ্টেম্বরের মাঝামাঝি সময়টা পার হবে, অর্থাৎ সেপ্টেম্বরের পনেরো ষোলো তারিখ নাগাদ আমাদের হয়তো রেজাল্টটা প্রকাশিত হবে। এবং এই রেজাল্টটা আমি আবারও বলছি, যেহেতু একটা বড় নিয়োগ, প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ হবে, অবশ্যই এই রেজাল্টটা ধাপে ধাপে না হয়ে হয়তো বা সামগ্রিকভাবে রেজাল্ট হবে। এবং অবশ্যই রেজাল্ট প্রকাশের দিন হয়তোবা শিক্ষামন্ত্রী বা প্রধানমন্ত্রী ওনাদের সংশ্লিষ্টতা থাকবে, যেহেতু এটা একটা জাতীয় অর্জন, তো অবশ্যই রেজাল্টটা আলাদা আলাদাভাবে দেওয়ার কোনো সুযোগ নেই। তো যাদের বয়স এখনও আছে এবং এই পরীক্ষাটাতে আপনারা উত্তীর্ণ হতে পারেননি, অবশ্যই নতুন সার্কুলারের জন্য আপনারা এখন থেকে স্টাডি শুরু করেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। শুভরাত্রি।